আজকের বেশিরভাগ সময়টাই ছাদে কেটে গেছে। কেন জানো? কেন জানার জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে। আজকে অনেক কাচাকুচি করেছি, তার মধ্যে ছিল সোমবার। যেহেতু সোমবারে সবাই জানো যে আমার কাজটা একটু কম থাকে, সেই জন্য এই দিনটাই আজকে আমি বেছে নিয়েছি। তবে আজকে কাচাকুচি করার পর কী মন হলো, ভাবলাম একটুখানি ছাদ থেকে তোমাদেরকে ঘুরিয়ে আনা যাক। আর গাইস, আমি যখন জামা কাপড় মেলছিলাম তখন আমি এই ভিউটা দেখতে পাই, আমার কিন্তু দারুণ লাগে, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। তারপর জামা কাপড় মেলার পর আমি একটু দাঁড়িয়েছিলাম ছাদে, রোদটা বেশ ভালোই লাগছিল। আর তার মধ্যে এই সুন্দর ওয়েদারটা এত সুন্দর লাগছিল, মানে এত শীতে কিন্তু কুয়াশায় শুধু দেখা যায়, রোদ্দুরটা কিন্তু এই সবে সবে নতুন নতুন ওঠা শুরু হয়েছে, সেই কারণে আর কি ভীষণ মজা লাগছিল। তারপর ঝটপট ছাদ থেকে নেমে এলাম, ওদিকে রান্না বসিয়ে এসেছি, তাই ঝটপট গিয়ে আবারও রান্না করতে লাগলাম। অনেকে এখন বলবে দুটো মানুষের জন্য এতগুলো বেগুন কেন? আসলে আজকে হবে রুটি। আর এদিকে এই যে তাকটা দেখছো, এটাকে একটু মেরামত করব, মানে এত পরিমাণে নোংরা হয়ে আছে না, আর তার মধ্যে অনেক রকমের যেগুলো ইউজ হয় না সেগুলোও আজকে ফেলে দেব। তো সেই জন্য একদিকে রান্না বসিয়ে দিয়ে আর একদিকে এটা ক্লিন করছিলাম। আমার যতটা যেরকম মনে হয়েছে আর কি, যেগুলো এখানে রাখলে সুবিধা হবে সেগুলোই আমি করেছি। আর একদিকে কিন্তু আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তারপর পেয়ে গিয়েছিলো খিদে, তো আমরা এখন খাওয়া দাওয়া করব। সেই জন্যই দেখো আজকে রান্না সেভাবে কিছু হয়নি, শাক, বেগুন ভাজা, আলু সেদ্ধ হয়েছে। আর ওইদিকে হয়েছিল রুটি। রুটিটা এখনও করা হয়নি, রুটিটা করব বিকেলে, because রুটিটা গরম না হলে খাওয়া যাবে না। তো এখন আগে কিট্টুকে ভাত খাইয়ে নেব, তারপর আমিও খেয়ে নেব। আর এখানে আমি ওর খাবার থেকে খাচ্ছিলাম, দেখলাম যে লবণটা ঠিকঠাক হয়েছে কি না। তো খাওয়া দাওয়ার পর স্নান সেরে পুজো সেরে এখন আমরা উঠে গেছি আবারও ছাদে। জামা প্যান্টগুলো সব শুকিয়ে গিয়েছে, এতটা রোদ্দুর উঠেছিলো। তারপর জানি না কেন হঠাৎ কি মন হলো, আমি আর কিট্টু দুজনে একটুখানি ছাদে দাঁড়িয়েছিলাম। এক মনে তাকিয়ে থাকতে ভীষণ ভালো লাগছিলো। এরকম কিন্তু মাঝে মাঝে খুব ভালো লাগে এরকমভাবে সবুজ প্রকৃতি দেখতে এক মনে তাকিয়ে থেকে, সেটাই করছিলাম। তারপর আবারও ঝটপট নিচে নেমে এসে দেখলাম সন্ধে হয়ে এসেছে, টেডি বিয়ারেরও আসার সময় হয়ে গেছে। সেই জন্য আর কি রান্নাটা ঝটপট করে নিলাম। রুটিগুলো তাড়াতাড়ি করে ভেজে নিলাম। আর বেগুন ভাজা তো কড়াই আছে, সাথে আছে পালং শাক, যেটা আমি ডাল দিয়ে করেছি যাতে টেডি বিয়ারও একটু খেতে পারে। তো দেখো এখানে আমি রুটিটা ঝটপট করে নিচ্ছি। আর সন্ধেবেলা এখন টিফিন কী করবো রুটি করতে করতেই ভাবছিলাম। কিট্টুকে তো হরলিক্স দেওয়া হবে, যেহেতু ওর শরীরটা খুব একটা ভালো নেই। আর এদিকে টেডি বিয়ারকে এখন আমি সাজিয়ে দিয়েছি খাবারটা, বেগুন ভাজা, শাক আর রুটি। আর কিট্টুকে হরলিক্স আর বিস্কিট দিয়েছি। আর আমার আজকে হঠাৎ কী মনে হয়েছে জানি না, টেডি বিয়ারকে বললাম একটুখানি বাদাম এনে দাও। তারপর একটু লাল চা, বাদাম ভাজা আর মুড়ি খেলাম, সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করলাম। তো চলো টাটা।